সন্ধেবেলার একটা খুব সুন্দর প্রকৃতি দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর, খুব ভালো লাগবে, একদম সুপার। এটা হচ্ছে হসপিটাল কাঁদি, এই হ্যাঁ কাঁদির হসপিটাল। তো আমরা একটু বেরোচ্ছি কেনাকাটার জন্যই। তো আকাশটা খুব সুন্দর লাগছে, সব মানুষজন যাচ্ছে ওইদিকে, দিদি আর ভাইয়ের বউ যাচ্ছে, মানে আমার মামার ছেলের বউ। তো চলুন যাওয়া যাক।
হাই।
তো এই দেখুন দিদি, আর ওইটা হচ্ছে আমার মামার ছেলের বউ।
হ্যালো বন্ধুরা,
তো আমরা সব বেরিয়েছি একটু কেনাকাটা করতে। তো চলুন আরও কি কি কিনি সেটাও দেখাবো আপনাদের। তো এখন সন্ধে সন্ধে হয়ে আসছে, তো কেমন লাগবে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর এটা কান্দির হাসপাতাল মোড়,
ও এইটা কান্দির হসপিটাল মোড়, ওই যে বলছে ভাইয়ের বউ। তো চলুন যাওয়া যাক, let's go.
হসপিটালের কাজ দিয়ে আমরা যাচ্ছি। এই তুমি করতে পারো না?
বলো।
আমরা না, আমরা কান্দির হাসপাতালের কাজ দিয়ে যাচ্ছি।
বাহ, ভালোই তো পারো।
এটাই মানে সরকারি রাস্তা এটা। এটা নতুন হসপিটালটা হলো দেখুন, এইটা হ্যাঁ, এটা নতুন হলো, ভালো, এখনো চালু হয়নি, উদ্বোধন হয়নি এখনো।
তোমাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছে, তাহলে হসপিটালটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটা নতুন হলো। ও তো সন্ধে সন্ধে হয়ে আসছে। তো এই দেখুন হসপিটালটা উদ্বোধন হবে, এখনো হয়নি, নতুন তৈরি হয়েছে। ঘুরতে ঘুরতে কাঁসা পিতলের দোকানে চলে এলাম। এবারে কি কিনবো সেটা ওই যে দিদি ভাইয়ের বউ সব বসে গেছে, এবারে কিনবো। কি সুন্দর সুন্দর জিনিস দেখুন, এই দেখুন সব, এই দেখুন সব
বেশি বেশি বড় দিলে আপনার জায়গাটাও দেখতে হবে তো।
খুব সুন্দর।
ওই থালাগুলো কি সুন্দর লাগছে দেখ।
হুম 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 হুম
একটাইটা কি বাবা, আমি খুলে খুলে দেখি দুটো।
না না, এর একটা।
দেখে ভালো লাগছে ডিজাইনগুলো।
হ্যাঁ,
ভাই এদিকে দেখ, ডিজাইনগুলো ভালো লাগছে।
দারুণ লাগছে কিন্তু।